নিচে রসমালাই, পুরা মালাই ক্রিম, আর এই যে ছানাটা, দুধের ক্রিম সর, বাহ, আশা করি ভালোই লাগবে। এই আবার
10 টাকা 100 টাকা আনবি।
এই যে রসমালাইটার ক্রিমটা, মানে যেটা ছানা, ছানা পুরো একদম মোমের মতো নরম, খুবই সুন্দর, আর ক্রিমটাও ভালো। সর, প্রচুর শর্ট দিছে আমারে, তো কাস্টমার ছিল দেখে আমি রিকোয়েস্ট করছিলাম যে একটু শর্ট দেন আমারে, তো দেখি সর কেমন। এই মিষ্টির নাম হওয়া উচিত মালাই চপ একদম। ভূরঘাটা বাজারে যারা নতুন সব মিষ্টি তো খাইছে না, মানে এই দোকানের মিষ্টি খাইয়ে দেখেন।